হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আবার প্রতিদিনের মতন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সামনে। সবাইকে জানি শুভ দুপুর বন্ধুরা। আর ভিডিওটা হচ্ছে কি বলতো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা ভিডিও। তাহলে চলো, ভিডিওটা কি বলতো, আমি দুটো অর্ডার দিয়েছিলাম, পার্সেল আসছে, ওই পার্সেলের ভিডিও নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব একটু। তাহলে চলো, কি পার্সেল এনেছি, মেয়ের মেয়ের জন্য অর্ডার দিয়েছি, আমার না, মেয়ের জন্য অর্ডার দিয়েছিলাম পার্সেল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের সঙ্গে নিয়ে চলেও আসছি। তাহলে চলো বেশ, আর তোমরা ভালো আছো তো বন্ধুরা? এই দেখো নিয়ে চলে আসছি, দুটো আছে এর মধ্যে একবারে। আর এই যে দেখো গরম পড়েছে বন্ধুরা, পাখাটা চালিয়ে যায়। দাঁড়া, রান্না করে নাই, এখনও রান্না করবো, স্নান করে আসছি শুধু। যেহেতু পার্সেলটা অর্ডার দিয়েছিলাম তোমাদের জন্য, ওই জন্য নিয়ে চলে এসছি। আর রান্না বাকি আছে, এখনো রান্না হয়নি বন্ধুরা। না, পার্সেলটা আসতে আগে শেয়ার করে দিই। আর তোমরা কেমন আছো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাও। আমি তো ভালোই আছি, দেখতেই পাচ্ছ। আর মেয়ে তাহলে চলো পার্সেলগুলো খুলে ফেলি, কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। মেশো থেকে অর্ডার দিয়েছি, মেয়ে আসলে তো খুব খুশি হবে, মেয়ের জন্য যেহেতু দিয়েছিলাম পার্সেল দুটো অর্ডার, বুঝেছো? আর তোমরা কেমন আছো বলবে একটু করো। রান্না হয় গেছে বন্ধুরা? রান্না হয়নি, আমারও রান্না হয়নি। মানে রান্না বলতে কি বলতো বন্ধুরা, রান্না হয়ে গেছে, কিছুটা বাকি আছে। যেহেতু কি বলতো, যেহেতু মেয়ে স্কুলে যাবে, ভাত খেয়ে ওকে ডিম অমলেট করে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। এখন ওই লতি আছে, লতিটাকে চিংড়ি মাছ দিয়ে করবো, আর কচুর শাক ফুল যে হয় না, ফুলটাকে একটু ভাজা ভাজা করবো চিংড়ি মাছ দিয়ে। আর তোমাদের সঙ্গে আগে ভিডিওটা করে নিই, তারপরে রান্না। লা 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 লা। দুটো দিয়েছে। দুটো কি দিয়েছে সেটা তো দেখতে হবে বন্ধুরা। একটু গান করে শোনাই দিলাম তোমাদেরকে, প্যাকেটটাও খুলে দিলাম। দুটোই একই দিয়েছি, একসাথেই দিয়েছি। মেয়ের গায়ে কেমন হবে তো দেখতে লাগবে, তাই বলো। মেয়ের তো ভালোই লাগে, খারাপ হয় না, ভালোই হয়েছে, সুন্দর সুন্দর গেঞ্জি কাপড়ে অর্ডার দিয়েছিলাম। মা ও বাবা টাকা দিয়েছে, সত্যি কথা ও বাবা দুশো টাকা দিয়েছে আর আমি তিনশো টাকা দিয়েছি। তাহলে কত নিয়েছে দুটো মিলে বলো তো? সাতশো, দুটো মিলে দাম হচ্ছে সাতশো তেরো টাকা নিয়েছে। যেহেতু বাবা দিয়েছে দুশো তেরো টাকা আর আমি দিয়েছি তিনশো টাকা। দেখো মেয়ের মানে কি বলতো, খুব সুন্দর হয়েছে, আমার তো ভালোই লেগেছে। আমার মনে করি কি আমি পরে নিই জানো বন্ধুরা, আমি একটু পরে দেখবো কেমন হয়েছে আমার মেয়ের। আর হাঁটু শর্ট প্যান্টই দিয়েছিলাম, ফুল প্যান্টে না। এই দেখো শর্ট প্যান্ট মানে ওর হাঁটু অব্দি আজ হবে এই প্যান্টটা, জানো বন্ধুরা। কেমন হয়েছে কমেন্ট করে বলো তো বন্ধুরা। আমার তো খুবই ভালো লাগছে, আমার মেয়েটা আসলে খুবই খুশি আনন্দ পাবে। মানে ওর থেকে না প্যান্টটা একটু খাপাইতে লাগবে, অনেকটা প্যান্ট ঢিলা, ও তো রুগা আমার মেয়ে দেখেছো। এ বাবা আবার পকেটও আছে, দেখো পকেট আছে, এক সাইড আছে পকেটটা। আর একটা কেমন হয়েছে দেখি, এটা ভাঁজ করে রেখে দিই। খুব সুন্দর কাপড়টা কিন্তু সফটই আছে জানো বন্ধুরা, খুব সফট আছে। আর তোমরা কেমন আছো একটু বলো। আর এই নাইট ড্রেসটা কেমন হয়েছে মেয়ের আমার কমেন্ট করে অবশ্যই বলো বন্ধুরা, তোমাদের বলা অপেক্ষাতে আছি জানো বন্ধুরা। এই দেখো সুন্দরভাবে আমি একটু ভাঁজ করে দেবো, তারপরে ও আসলে দেখবে, ও আগেই বলবে যে মা তুমি আগে থেকে খুলে দিয়েছো। আমি বলবো হ্যাঁ খুলে ভিডিও করাও হয়ে গেছে, ওকে আসলে বলবো। খুব সুন্দর হয়েছে, পকেটও আছে সামনে। এ কি বলতো, ছোট ছোট আনন্দ মেয়েকে দিতে পারলে না আমি খুব খুশি হয়। ও ছোট ছোট আবদারগুলি আমি যতটুকু পারি দিতে পার মানে দিলেই আমারই ভালো লাগে। আমার খুব খুশি হয়েছি ওর এই দুটো দিতে পেরে। সত্যি আমার মেয়ের কোনো আবদার নাই। এখনকার যুগে যে মেয়ে বাচ্চার যে মানে আবদার থাকে, সে আবদারটা আমার মেয়ের নেই বলতে গেলে। কিন্তু তাও আমি চেষ্টা করি, ও আবদার না করলে কী হবে, আমি মা বাবা তো পূরণ করতে হবে না বলো বন্ধুরা। ওই জন্য এইটাও দেখি। আরেকটা দেখেছে, দেখে বলেছে মা আমার ওইটাই লাগবে। ঠিক আছে, আমি তো এই দুটো আমার পছন্দের মতন অর্ডার দিয়েছি, তখন তোমার পছন্দ মতন অর্ডার দেবো দুটো, তুমি পরে নেবা। এই দেখো এটা কি কালার বলো তো? গ্রিন কালারের মধ্যে, একই কালার না, এটা হচ্ছে গ্রিনের মধ্যে সবুজ কালার, যেটা বলে সবুজ কালারের মধ্যে হালকা সবুজ কালার এটা। আর এটা হচ্ছে হালকা এই যে ইয়ে কালার, কি কালার বলো তো? স্কাই কালার মনে হয়, আমি চিনি না। বেগুনি বেগুনির মধ্যে আকাশের একটা কালার হয় না, মেঘ যখন জমে ওই কালারের মধ্যে। অত আমার অত কালারের বিষয়ে জানা নেই। আর এইটা দেখছি কি সুন্দর কালার, দেখছি বন্ধুরা, আমার তো ভালোই লেগেছে। ওইটা আকাশ মেঘ মেঘ জমানো আছে, চোখ ইয়ে করা। আর এটা পাতা পাতা, আর একটা এই যে কি ফুল একটা হয় না, ওই ফুলের ছাপা আছে। এটাও সে একই, এটাও সে একই। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলো বন্ধুরা। যেহেতু মেয়ের কিনে দিয়েছি আমি, আমার তো খুবই ভালো লেগেছে। আমি ভাবছি একটু গায়ে দেবো কি না, দেখি বন্ধুরা কেমন দিয়ে লাগছে আমাকে, তাই না? খুলতেও পারি না। এখন মেয়ের জিনিস আমিও পরে নিই, আমার জিনিস আমার মেয়েও পরে নে, কোনো ইয়ে নেই আমাদের, সত্যি কথা যেটা। আর ও তো খুব আনন্দ পাবে ড্রেসটা দেখে। আমি সত্যি কথা এত অর্ডার দিয়েছি, কিন্তু এর মতন ভালো জিনিস আমি পাইনি, সেই জন্য দিয়েছি বন্ধুরা। আমি তোমাদেরকে পরেও দেখাই দিই কেমন হয়েছে বন্ধুরা। মেয়ের তো, আর মেয়েরা আমারও হয়ে যাবে। কেমন হয়েছে বলো, কমেন্ট করে অবশ্যই বলো। ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। আমি ভাবছি আমার জন্য দুটো এরকম অর্ডার দেবো। সুন্দর হয়েছে। আবার পকেটও আছে এখানে। করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটু কমেন্ট করে অবশ্যই বলো কেমন হয়েছে। আমার তো ভালোই লেগেছে, আর তোমাদের কেমন হয়েছে একটু কমেন্ট করে অবশ্যই বলা দরকার না বন্ধুরা? তারপরে তোমাদের সঙ্গে শেয়ারটা করলাম, তোমাদের সঙ্গে শেয়ারটা করলাম। শেয়ার করে এখন কি করব, রান্না করতে যাব বন্ধুরা। রান্না করে খাওয়া দাওয়া করতে হবে তো, দুপুর বেজে গেছে, বাড়িতে তো কেউ নেই, যেহেতু আমি একা আছি। মেয়ে আসবে সে পাঁচটার সময় স্কুল থেকে, এসে খাবে, ওই জন্য আমি বেলাতে রান্না করি। যেহেতু আমার সকালে টিফিন হয়ে গেছে, রুটি আম আর দুধ দিয়ে টিফিন করেছি আজকে। আর ভালোই লেগেছে। আমি একটু পরে তোমাদেরকে দেখাই দিলাম কেমন হয়েছে। তোমরাও যদি ভালো লাগে মেশো থেকে অর্ডার করতে পারো, ভালো লাগবে তোমাদের। যেহেতু আমার মেয়ের জন্য আনছি তো তার জন্য। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, দারুণ একদম। আর পুজো তো চলেই আসলো, পুজো আর বেশি দিন নেই। টুকিটাকি টুকিটাকি তো কিনে রাখতেই লাগে না, আমাদের মতন তো একবারে মেয়েকে দিতে পারবো না, ওই জন্য ওকে এখন থেকে দিয়ে দিয়েছি। আর ও এখন এটা পার্সেলগুলি তো সব দেখাইলাম, আর একটা পার্সেল আছে তোমাদেরকে দেখাই। এটা কি বলতো বন্ধুরা, এটাও সে মেশো থেকে অর্ডার করেছি, বুঝেছো? ওই যে ফ্রিজে রেখে বরফ ঘষে না, হাতে তো ঘষানো যায় না, ওই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কাঁচি দিয়ে কেটেই নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ভুল কেটেছি, টর্চ হচ্ছে না, টর্চ হচ্ছে না। এটা কি বলতো, এটা কি বলতে পারবা বন্ধুরা? গন্ধটা ভালো, খুব সুন্দর গন্ধ। এই দেখ, এইটা নিয়েছি। এইটা কি বলতো বন্ধুরা, বরফ জল দিয়ে আইসক্রিম, মানে আইসক্রিম মতন ইয়ে করে এরকম ঘষবে, একটা ইয়ে ধরবে তো নেই, ঠান্ডা জিনিস তো ধরা যায় না, এইটা দিয়ে ধরলে ধরা যায়। আমি সবাই করছে দেখেছিলাম বলে তোমাদেরকে তো দেখাইলাম কি এনেছি না এনেছি বন্ধুরা, দেখে তো নিয়েছো। তাই না ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলো। এই যে জামা কাপড় কিনেছি কয়টা, ওইটাও কেমন হয়েছে কমেন্ট করে বলো। আমি ভেবেছিলাম দুটো আলাদা আলাদা, তো না একসঙ্গে দিয়ে।
প্যাকিং হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye. ভিডিওটা বেশি বড় হয়নি কিন্তু।